দর্শক, বাংলাদেশের টেলিভিশন নাটকের ইতিহাসে বিখ্যাত একটি চরিত্রের নাম হলো বাকের ভাই। অবিশ্বাস্য হলেও সত্য যে নাটকের শেষ দৃশ্যে বাকের ভাইয়ের ফাঁসি ঠেকাতে বাংলাদেশের মানুষ মিছিল নিয়ে রাস্তায় নেমেছিলেন। দর্শক, আপনার জন্য মিছিল স্লোগান নিয়ে কেউ রাস্তায় নামুক অথবা না নামুক, অবিশ্বাস্য হলো সত্য যে চট্টগ্রামের সীতাকুণ্ডের আকিলপুর বিচের প্রকৃতি কিন্তু সৌন্দর্যের মিছিল নিয়ে দর্শক আপনার জন্য অপেক্ষা করছে। আপনি যদি দেশের বাইরে মালদ্বীপের হুলহুমালে কিংবা থাইল্যান্ডের জেমস বন্ড আইল্যান্ড অথবা পিপি আইল্যান্ড ভ্রমণের প্ল্যান করে থাকেন, তো দর্শক আমরা আপনাকে বলবো দেশের বাইরে পা রাখার পূর্বে আপনি কিন্তু একবার টাচ করতে পারেন এই আকিলপুর সমুদ্র সৈকতটি। দুর্দান্ত সবুজের মিলন মেলা, শীতল পাটির মতো মসৃণ ও মোলায়েম সৈকত, অতিথিপরায়ণ সমুদ্রের জলরাশি এবং সান্ধ্যকালীন সরাসরি সূর্যাস্ত। দর্শক, এই সৈকতে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখতে দেখতে এক কাপ কফি কিন্তু আপনাকে মালদ্বীপ অথবা বাহামা দ্বীপপুঞ্জ ভ্রমণের অনুভূতি দিতে পারে। তো দর্শক, চলুন কিছু সময়ের জন্য আমরা আপনাকে নিয়ে যাচ্ছি জাস্ট অসাধারণ এই সৈকতটিতে। দর্শক, আপনি ঢাকা অথবা চট্টগ্রাম যেদিক থেকেই এই সৈকতটিতে আসুন না কেন, আর শুরুতে আপনাকে থামতে হবে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সীতাকুণ্ডের ছোট কুমিরা বাজারের রাস্তার পশ্চিম পাশে। আর এই বাজার সংলগ্ন রাস্তার উত্তর পাশ ঘেঁষে যেই রাস্তাটি পশ্চিমে চলে গিয়েছে সেটি আপনাকে একেবারে সমুদ্রের সৈকতের পাড়ে নিয়ে আসবে। তো দর্শক, যেতে যেতে রাস্তার দুই পাশে আপনি দেখতে পাবেন বাংলা সাহিত্যের বর্ণনার মতোই অসাধারণ মনোমুগ্ধকর গ্রাম বাংলার চোখ জুড়ানো দৃশ্য। দর্শক, সৈকতের যত কাছাকাছি যাচ্ছি আমাদের মধ্যে উত্তেজনা কিন্তু ঠিক ততটাই কাজ করছে। ফাইনালি আমরা যখন আকিলপুর সমুদ্র সৈকতের 100 গজের মধ্যে, তখন দর্শক অজান্তেই বেরিয়ে এলো ওয়াও, প্রকৃতি যেন রাস্তার দুই পাশে এখানে আপনাকে গার্ড অফ অনার দিয়ে বরণ করে নিচ্ছে।
দর্শক, এই অনুভূতি স্রেফ ফিল করার, এই অনুভূতি স্রেফ উপলব্ধি করার, ঠিক এই স্থানে দর্শক আপনার মনে হতে পারে কোনো প্রিয়জনের কথা, তাকে আপনি মিস করতে পারেন, ভাবতে পারেন ইস, আর যদি এখন সে আমার পাশে থাকতো। দর্শক, এই স্থানটির দিকে খেয়াল করে দেখুন, মনে হচ্ছে যেন আমরা কোনো ইতিহাস দেখছি। দর্শক, কিছু সময় থাকে যখন কথা না বলাই উচিত। এটি হচ্ছে সেই স্থান যেখানে আপনার মন কথা বলবে, আর কথা বলবে আপনার চোখ। এখানে আপনার ভেতরে আপনি এক অন্য অসাধারণ মার্জিত ব্যক্তিত্ব অনুভব করবেন। এখানে নীরবতাই যেন সৌন্দর্যের অলংকার। দর্শক, এখানে প্রকৃতি যেন এক কমনীয় দরবার প্রেজেন্ট করছে আপনাকে। দর্শক, এখানে আমরা অনেকজন পর্যটককে পেয়েছি। বেসিক্যালি ওনারা চট্টগ্রামের বড়পোল থেকে এসেছেন, তো ওনারা প্রত্যেকে একেবারে ইয়াং। সো ইউজুয়ালি যেটা হয় যে আপনার ইয়াংদের মধ্যে ভ্রমণের আপনার জনপ্রিয়তা অনেক বেশি। তো আমরা এখানে একজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ নাজমুল হক নিজাম।
আচ্ছা, মিস্টার নাজমুল হক, আমাদেরকে একটু বলবেন যে এই বিচটা যেহেতু ইয়াং জেনারেশন সহ সবার কাছে অনেকটাই নতুন, তো এই বিচটাকে আপনার কতটুকু নিরাপদ মনে হয়?
হুম। নিরাপদ বলতে মনে হয় যে সব দিক দিয়ে নিরাপদ আছে। এমনি যদি রাত্রিবেলা যদি একটু লাইটিং করা হয় তাহলে তো একটু বেস্ট হবে, কারণ রাতকে আমরা আজও দেখি নাই কোনো সময় রাতে কিরকম থাকে।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনার দৃষ্টিতে এই বিচের আপনার মানে লাইটিং এর ব্যবস্থা থাকা উচিত।
হুম। হ্যাঁ, থাকা উচিত।
এখানে বেড়িবাঁধের উপরে আমরা একটাই দোকান দেখতে পাচ্ছি, যদিও দোকানে কোনো সাইনবোর্ড নেই। তো উনি বলছিলেন যে এটা টুরিস্ট কর্নার, উনি হচ্ছেন দোকানের মালিক। একটু বলেন তো আপনার দোকানে কি কি পাওয়া যায়?
আমার দোকানে ধরেন এই কাঁকড়া পাওয়া যায়, তারপরে নুডলস, তার চটপটি, ফুচকা, ছোটো পেঁয়াজু, মুড়ি মাখা, তারপরে মাছ ফ্রাই পাওয়া যায়।
আচ্ছা, রেটগুলো কি মানে ন্যায্য মূল্য?
তারপরে এমনি বর্তমান যুগে আমাদের রেট খুবই কম ধরতে গেলে।
আচ্ছা, তার মানে আপনি বলছেন যে যেটা মানে যে রেটে বিক্রি করেন সেটা ন্যায্য মূল্য।
আপনার হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, thank you. দর্শক, পুরোপুরি প্রমাণিত ছাড়া চিঠিপত্রের যুগে বা তারও আগে যোগাযোগের একটি পদ্ধতির কথা আমরা শুনেছি, যেটির নাম হলো টেলিপ্যাথি পদ্ধতি। ধরুন আপনি অনেক দূরের এমন কোথাও অবস্থান করছেন যেখানে হয়তো আমি আপনার সঙ্গে যোগাযোগ করতে পারছি না, কিন্তু আমি আপনাকে স্মরণ করলাম বা মনে মনে আপনাকে কোনো বার্তা পাঠালাম। কাকতালীয়ভাবে বা অবিশ্বাস্যভাবে হয়তো একই সময়ে আপনিও আমাকে স্মরণ করলেন এবং আমি যে মনে মনে মেসেজটি পাঠালাম আপনাকে, সেই মেসেজটি আপনি ধরতে পারলেন বা পড়তে পারলেন। তো এটিকে বলা হয় মূলত টেলিপ্যাথি পদ্ধতি। চট্টগ্রামের সীতাকুণ্ডের আকিলপুরের এই সমুদ্র সৈকতটিতে আপনার হয়তো টেলিপ্যাথি ইন্দ্রিয় সক্রিয় হয় কিনা আপনি চেষ্টা করে দেখতে পারেন। তো দর্শক, আজকের এক্সপিডিশন আমরা এখানে শেষ করতে যাচ্ছি। আশা করছি শীঘ্রই নতুন কোনো এক্সপিডিশন নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। তো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। আপনাদের প্রত্যেকের ব্যক্তিগত নিরাপত্তা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।